জমিয়তে উলামা হিন্দের SIR সচেতন শিবির আয়োজন করা হলো বহরমপুরে। বহরমপুর রবীন্দ্র সদন প্রেক্ষাগৃহে আজ জমিয়তে উলমা হিন্দের পক্ষ থেকে SIR এর সচেতনতা শিবিরের আয়োজন করা হয়। সেখানে প্রত্যেক নাগরিক তাদের ভোটদান অধিকার পায় সে নিয়েই বিশেষ আলোচনা শিবিরের আয়োজন করা হয় আজ। আজ এই সচেতনতা শিবিরের প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের গ্রন্থাগার মন্ত্রী মোহাম্মদ সিদ্দিকুল্লাহ চৌধুরী। সভা শেষে আনুমানিক আজ বিকেল 4টে নাগাদ তিনি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে এই প্রসঙ্গে কি জানিয়েছেন, আসুন শুনে নেব বিস্তারিত।
লক্ষ বাড়তি ভোটার তারা ভোট দিয়েছে। এটা রাতারাতি কে যাদের জন্ম দিল, কবে তারা সাবালক হলো, কবে তারা ভোটার লিস্টে নাম আসলো, এ উত্তর নির্বাচন কমিশন দেবে। এই মিথ্যা কথা আগে বলেছিলেন 45 লক্ষ বা বোধহয়, হ্যাঁ, 42 থেকে এসে 45 ঠেকেছে। এই 3 লক্ষ বাড়তি ভোটার কি পেলেন, কারা সেখানে তালিকাভুক্ত করলো? এখানেও হয়তো চেষ্টা হবে, কিন্তু আমরা যদি সজাগ থাকি, বাংলার মাটি অত্যন্ত সচেতন মাটি, মানুষ খুব কনসাস, হুট করে কিছু হলে মানুষ কিন্তু তার দায়বদ্ধতা নিয়ে লড়াই করবে। আমরাও লড়াই করার পক্ষে।
আপনি একটা কথা বললেন,
ইনি জেনুইন ভোটার, উনি জেনুইন ভোটার, কোনো ক্রমে যদি তাকে বাদ দেওয়া হয় তো এটা আঙুল তো বাঁকাতেই হবে, আন্দোলন হবে, প্রতিবাদ হবে, ঘেরাও হবে, সব হবে, না আবার কি আছে? আমার নাগরিকত্ব আপনি কেড়ে নেবেন কে? ভোটার লিস্টের ব্যাপারে আপনি কে? আপনি একটা ডাক্তার মানলাম, কিন্তু আমার জীবন তো আপনার হাতে নেই, যখন খুশি আপনাকে নিয়ে নাড়াচাড়া দেবো, নাক্ষত্র দেবো, এটাও ঠিক তাই। এই ভুলটা তারা যেন না করে, এটা আমার উদ্দেশ্য। জেনুইন যে চারটে ভোটার, চারটেই লিখবে, একজন বাদ দিলেন। আসামে কি এনআরসির ব্যাপার এটাই তো হয়েছে, 70 বছর ধরে তারা ঝুঁকছে। আমরা এখন 19টা কেস সুপ্রিম কোর্টে আছে, জমিয়ত লড়াই করছে, আমরা তার সূত্র ধরে জমিয়ত করি। কালকে এখানে কোনো অঘটন ঘটলে আমাদেরকে লড়াই করতে হবে, এই কারণে এই কথাটাই বলছি। আমরা যেহেতু ছানবিন বা পর্যবেক্ষণ করি, এরকম সত্য কথা। আমাদের বক্তব্য কে এসছেন কে বাদ যাবেন এটা আমাদের সাবজেক্ট নয়। আমার সাবজেক্ট হলো জেনুইন ভোটার, তাদের উপরে কোনোভাবে তারা ক্ষতিগ্রস্ত হন, এটা আমার মেনে নেব, এটা হল মূল কথা। এটা ডিএম ঠিক করবে, নির্বাচন কমিশন বুঝবে। আমরা কোনো হস্তক্ষেপ করার মতন আমাদের ম্যান পাওয়ারও নেই, আমরা দৌড়াতে পারবো। আমরা গ্রাম ভিত্তিক একটা আবহাওয়া তৈরি করতে চাইছি এই ভিডিওর মাধ্যমে, আপনাদের মাধ্যমে। খসড়া তালিকায় নাম যেন বাদ না যায়, এটা হল প্রথম কাজ। খসড়া তালিকায় নাম যদি বাদ যায়, বোঝা গেল যে আপনাকে অনেক কাঠখড়ি পড়াতে হবে, বোঝা গেল। আর 12 দফা আপনারা দলিল চেয়েছেন বা প্রুফ চেয়েছেন, সরলীকরণ করে সেটা ধরবে। এচিয়ে পেঁচিয়ে এমন কিছু চাইবেন না যেটা নির্বাচন কমিশন বলে। সহজ সরল, আমি বাস করছি, আমার একটা প্রুফ যথেষ্ট। এটা নেই, সেটা নেই, অমুক নেই, তমুক নেই।
যদি বাংলাদেশি থেকে থাকে সেক্ষেত্রে বাদ গেলে?
আমি বলি ওটা আমার সাবজেক্ট, আমি ওতে নাক গলাতে পারবো না, আমাদের ম্যান পাওয়ার নেই। প্রথম আমার বক্তব্য যদি ঢোকে 100% তো বর্ডার সিকিউরিটি ফোর্স দেয়, 100-এ 100। আপনি ঘরে চুরি করার সুযোগ দিয়েছেন, কাঁদছেন যে আমার বাড়ি থেকে ঘড়ি চুরি, ঘটি চুরি হয়ে গেল, বাটি চুরি হয়ে গেল, তুমি দরজা খুলে রেখেছো কেন? আমরা আছি সেখানে। যদি আগের সরকার বাদ দিলাম, এ সরকারও 13-14 বছর আছে, ঘাস কাটছিলেন আপনি, কেন তারা করে? এবং এখানে নির্বাচন কমিশন অথরিটি নয় নাগরিকত্ব, ভোট, দল, দল এবং ভোট, এটা ভারতের সংবিধান স্বীকৃতি দিয়েছে। সংবিধান স্বীকৃত একটা আইডেন্টিটি, লড়াইটা সেই নিয়ে। নাগরিকত্ব নিয়ে যখন লড়াই হবে, এর থেকে বড় মাপের লড়াই হবে মশাই। আমার কাছে দয়ায় বাস করি।
হুমায়ুন কবির।